Rishi Koushik আর অপরাজিতা ঘোষ কি বাস্তবে প্রেম করত? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এখানে আকাশনীল সিরিয়ালের মাধ্যমে হিয়া আর উজান জুটি ভীষণ জনপ্রিয়তা পায়। আর এখানে Rishi Koushik আর অপরাজিতা ঘোষ প্রধান ভূমিকায় ছিল। এরপর কুসুমদোলাতেও তাদের দেখা গিয়েছিল। এরপর তাদের নিয়ে অনেক খবর রটে যে তারা বাস্তবে প্রেম করছে। এ প্রসঙ্গে Rishi Koushik প্রথমে হেসে জানায়, একটা সময় আমি এবং অপরাজিতা খুবই গ্রহণযোগ্য জুটি ছিলাম। আমার খুব প্রিয় সহ অভিনেত্রী ও আমাদের পর্দার রসায়ন এতটাই বিশ্বাসযোগ্য ছিল যে বাস্তবে অনেকেই ভেবেছিল অপরাজিতা আমার প্রেমিক অথবা স্ত্রী। একদিন প্রতিদিন চলার সময় যখন গ্রামে যাই তখন একজন আমায় জিজ্ঞেস করে, বৌদি আসেনি? তখন বুঝতে পারি আমাদের জুটি কতটা সফল যে মানুষ আমাদের বাস্তবেও স্বামী স্ত্রী মনে করছেন, আর সেটাই আমাদের সাফল্য। তবে আমাদের মধ্যে সেরকম কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমরা খুব ভালো বন্ধু ছিলাম, এটুকুই বলতে পারি। আমাদের মাঝে কখনো প্রেমের সম্পর্ক গড়ে ওঠেনি, তবে বন্ধুত্বটা এত গভীর ছিল যে দর্শক আমাদের স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকা ভাবত। তো বন্ধুরা, তোমরা কে কে এই জুটিকে মিস করো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।